শুনে অ্যালেক্স অনেক ভেঙে পড়ে, কিন্তু স্পেন্সার বলে, আমরা যেহেতু সবাই এক হয়েছি তাই তোমাকে নিয়েই আমরা বাড়ি ফিরব। অ্যালেক্স বলে তার আর মাত্র একটা লাইফ লাইন বেঁচে আছে। সে একটি লেভেল পার করার জন্য ট্রাই করতে গিয়ে দুইবারই মারা গিয়েছে, তাই সে এখন অনেক ভীত ও কনফিডেন্টলেস। তখন সবাই বুঝতে পারে আসলে মিসিং পিস বলতে এখানে অ্যালেক্সকেই বোঝানো হয়েছে। তাই সবাই মিলে তাদের নেক্সট লেভেলের কাজ শুরু করে দেয়। এবার তাদের কাজ হচ্ছে একটি হেলিকপ্টার হাইজ্যাক করে এই পাহাড়ি উপত্যকা পার হওয়া, কিন্তু সেখানে গার্ডরা সবসময় পাহারা দেয়। তাদের যে করেই হোক ডিস্ট্র্যাক্ট করতে হবে। তাই ব্যাথেনি মার্থাকে বলে, তুমি তো সুন্দরী আর হট, তুমি ওদেরকে তোমার রূপের জাদু ফেলে ডিস্ট্র্যাক্ট করবে আর আমরা হেলিকপ্টার চুরি করব। কিন্তু মার্থা আসলে জীবনের কোনো ছেলেদের সাথেই কথা বলেনি, সে কি করে এসব ফ্ল্যাটিং করবে? ব্যাথেনি বলে, কোনো প্যারা নেই, আমি তোমাকে শেখাবো কিভাবে ছেলে পটাতে হয়। পরে ব্যাথেনি তাকে ট্রেনিং দিতে থাকে, কিভাবে হাঁটতে হবে, কিভাবে তাকাতে হবে, কিভাবে আকর্ষণ করতে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু মার্থার হাজার চেষ্টার পরেও সে কোনোভাবেই তার মধ্যে সেই কামনীয় চেহারা নিয়ে আসতে পারে না। তারপরেও এই অল্প ট্রেনিং করেও তাকে পাঠিয়ে দেওয়া হয় গুন্ডাদের কাছে, আর বাকিরা চলে যায় হেলিকপ্টার চুরি করতে। মার্থা তাদের কাছে গিয়ে অদ্ভুত আচরণ করা শুরু করে দেয়। গুন্ডাগুলো যখন বুঝতে পারে সামথিং রং, তখনই মার্থা এসব ছলচাতুরি বাদ দিয়ে তার কোপাকোপি স্টাইলে মার শুরু করে দেয়, আর কিছুক্ষণের মধ্যেই সবগুলোকে মেরে একদম শার্ট করে দেয়। এদিকে আরও গুন্ডা যখন তাদেরকে ধরার জন্য আসে ততক্ষণ সবাই একটি হেলিকপ্টার নিয়ে সেখান থেকে ভেগে যায়। কিন্তু যাবার সময় তাদের হেলিকপ্টারে গুলি লেগে সেটা লিভার নষ্ট হয়ে যায়, ফলে হেলিকপ্টারটি আর উপরের দিকে উঠতে পারে না। এদিকে একদল গন্ডা তাদের পিছু নেয় আর হেলিকপ্টারে ব্যাপক আঘাত করতে থাকে। কোনো উপায় না পেয়ে স্পেন্সার এবার নিজে হেলিকপ্টারের উপর উঠে অনেক কষ্টে সেই খুলে যাওয়া লিভারটি ঠিক করে দেয় আর তাদের হেলিকপ্টার আবার উপর দিয়ে ওড়া শুরু করে। কিন্তু এরই এক ফাঁকে ফ্রেজের ব্যাগের থেকে সেই ম্যাজিক্যাল পাথর পড়ে যায় আর পড়বি পর একদম গন্ডারদের মাঝখানে গিয়ে পড়ে। তাই আবারও তাদেরকে ব্যাক করতে হয় সেই উপত্যকার দিকে। এবার স্পেন্সার বুদ্ধি করে ফ্রেজকে না জানিয়ে তাকে ধাক্কা দিয়ে সেই গন্ডারদের মধ্যে ফেলে দেয়, কারণ ওই ব্যাটার এখনও দুইটা লাইফ বেঁচে ছিল। ফ্রেজ তখন পাথরটা কালেক্ট করে আর তাদেরকে দিয়ে দেয়।